আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো <clears throat> আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কম্বাইন্ড সাইলেজ মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য সাইলেজ করতে পারবেন এবং <clears throat> সাইলেজ করে এটাতে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এই মেশিনটা দিয়ে সাইলেজ করতে পারবেন। এবং যে কাঁসার দেখতেছেন, যে হপার দেখতেছেন, এই হপার দিয়ে আপনারা সাইলেজ মেশিনের দিক দিয়ে যাবে। এখানে নেট আছে, নেট চেঞ্জ করে আপনারা <clears throat> ভুট্টা, গম <clears throat> এবং ছোলা, বুটের ডাউল আপনারা এখান থেকে কাশিং করতে পারবেন এই নেট দিয়ে। যে নেটগুলো দেখতেছেন, এই নেটের মাধ্যমে আপনারা যে হপার দেখতেছেন, এই হপারের মাধ্যমে আপনারা সাইলেজ, যেটা আপনার গম, ভুট্টা যেটা আছে, এটা আপনারা গরু ছাগলের জন্য <coughs> দানাদার খাবার তৈরি করতে পারবেন। তো এই মেশিনে 4 হর্স পাওয়ার মোটর আছে, একদিকে সাইলেজ <coughs> বের করতে পারবেন, আর একদিকে আপনারা যে দানাদার খাবার তৈরি করেন, দানাদার খাবার তৈরি করতে পারবেন। তো <coughs> এই মেশিনটা হলো কম্বাইন্ড সাইলেজ মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 1000 থেকে <coughs> 1200 কেজি পর্যন্ত সাইলেজ তৈরি করতে পারবেন এবং দানাদার খাবার তৈরি করতে পারবেন। আপনার 200 থেকে 300 কেজি পর্যন্ত দানাদার খাবার তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো এই মেশিনটার নাম হলো মডার্ন এগ্রোটেক কোম্পানি। ধন্যবাদ সবাইকে।